দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি মঙ্গলবার শনিবার। আজকে শনিবার ১ ফেব্রুয়ারী ২০২৫। আর দেখাবো দর্শক বাচ্চা সব শাহিওয়াল জাতের গাভী গরুগুলি কেমন দরে বেচা কিনা আছে। বয়সে দুই দাঁত, দারুণ বয়স।
দুই দাঁত বয়স, দুই দাঁত।
বাচ্চাও কিন্তু হেভি দর্শক, এই যে ষাঁড় বাচ্চা, বাচ্চা গাভী অসাম কিন্তু কালেকশন। প্রথম বাচ্চাই হবে এটি। এগুলো গাভী কিন্তু আরো বড় হবে দর্শক।
দেওয়া গেলে দাও, হ্যাঁ
রুস্তম ভাই কিন্তু দেখাশোনা চলছে। কেমন চাইছেন ভাই বাজারে আজকে?
ও ভাই 1 লাখ 2-3 দাম করে, বাজার খুব খারাপ ভাই,
বাজার তো খারাপই বোঝা যাচ্ছে, একটু বাড়ি মারছে বাজারটা,
খুব বাড়ি বাজার বাড়ি আছে ভাই।
আগের মতো ব্যবসা হচ্ছে না। দুই হাটতেই মনে হয় একটু বাজার ডাউন মনে হচ্ছে না, তিন হাটতে একটু খারাপ বাজার বোঝা যাচ্ছে।
2-3 হাঁটতে ভাই।
মানুষ কিন্তু জমি গাড়া শুরু হয়ে গেছে দর্শক, যার ফলে কিন্তু স্থানীয় পাটিপত্র একটু হাটে কম, বাইরের লোকজনদের মধ্যে বেচা কিনা।
হ্যাঁ ভাই, হ্যাঁ
তবে আমদানি কিন্তু মোটামুটি হয়েছে,
দেওয়া গেলে দিয়ে দাও।
এর ভিতরে কিন্তু কথা বলে নিতে হবে। গরুর সঙ্গে গরুর মালিক দর্শক, কাস্টমার দুই একটা কিন্তু। আর এগুলা রোস্তম ভাই কিন্তু কিনে দিচ্ছে।
দেওয়া গেলে কো 500 বাড়ে দিলে হবে? তা হবে না। কত হবে? একবারও কর, ওটাই দাম, কোনো কম নাই।
কম হলে হবে না ভাই, ওটাই দাম, যেটা দাম বলছি আর কম হলে হবে না।
আর দিলে দিয়ে দাও।
দর্শক হচ্ছে না, বয়সে ভালো কিন্তু গাভী এটি। হ্যাঁ, বাচ্চাও একের। এই যে
বাচ্চা ওটা
ভাই 3000 দেওয়া যাবে? দেওয়া যাবে না? হ্যাঁ তাহলে এখন বেচেন
কত বললেন আপনি শেষে?
3000, 1,03,000।
কাকা কত চাইছে?
আমি 9000 চাই।
৯,০০০। তাহলে এত ব্যবধানে বেচা কিনা হয়? শেষে ৬,০০০ চেয়েছে দর্শক, ৩,০০০ পর্যন্ত দাম দিয়েছে। বাচ্চা এটি ভাইয়ের কালেকশন। ভাই তো বেডি বাচ্চা কালেকশন করে না,
কি বয়স ভাই?
নামি কিন্তু পড়িনি, নতুন জোয়ান। বেডি বাচ্চার কালেকশন ভাই, গাভী দিয়ে কালেকশন করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাও খুব মানের বাচ্চা ভাই,
সুন্দর সুন্দর তো ষাঁড় বাচ্চার কালেকশন থাকে, ওই জন্য নিচ্ছেন। দর্শক ভাইয়ের হাতে কিন্তু সবসময় ভালো ভালো বাচ্চা পাওয়া যায়, কিন্তু বকনা বাচ্চার কালেকশন খুব কম হয়। আজকে কিন্তু ভাইয়ের একটা শৌখিন, ভালো লাগছে কিনছে।
নড়বে না নড়বে না।
আর শরীর লোড ভালো কিন্তু গাভীর দর্শক,
দেশি গরু, একটার বাঙালি গরু,
একবারে বাঙালির গরু এটি কিন্তু,
বাঙালি গরু, ওজনও আছে প্রচুর।
প্রচুর ওজন আছে কিন্তু।
4.5 মণ পারি আছে।
ভাই দেওয়া যাবে না ভাই? কত হবে? একবারও কর, একবারও কর। 5 দিয়ে হবে না, 6 দিয়ে দেই, তা হবে না, তাহলে দেন।
৫-৬ হাজারে কিন্তু দিতে চায় না দর্শক বকনা বাচ্চা।
কত হবে? একবার কর। যেটা বলছি এটা হলে দাও, দেওয়া যাবে? না পারবো না ভাই, পারবো না, হইলে দেন।
১২তে কিন্তু হবে না দর্শক। ১২
1,20,000 দাম খালি গরু,
দাম কি খারাপ কিছু ভাই?
ভালো করে খালি গরুর দাম করলে
তাহলে ঠিক আছে, গাই বাচ্চার হিসাব আলাদা, মাংস হিসেব আলাদা, মাংস দূর মাংস এটা হিসাব আলাদা।
এই আয় টাকা দে দে, ওর টাকাটা তোর আয় দে দে।
দেওয়া যাবে না, ওটাই দাম, ওটাই দাম, কোনো কম নাই।
6 পর্যন্ত দাম দিয়েছে দর্শক। শেষে 12 চেয়েছে, আরও কিন্তু একটু কম হবে দর্শক, বলতে বলতে কিন্তু হবে। রস্তম ভাই 12 পর্যন্ত দাম দিয়েছে, 6000 দিয়েছে, 12 পর্যন্ত কিন্তু চাওয়া দাম।
দেওয়া ভালো হইবে।
এত তো আমরা বাদল গরু আছে হাটত, ওটা হাটত গরুটা, হাটত গরুটা, খালি গরুটার দাম কত?
ঠিকই আছে ভাই, ওই জন্য তো দাম দিলাম ভাই।
ওই টাকা নিয়ে যাও তো গরুটা।
গায়ের শরীরে কিন্তু মাংস আছে দর্শক, কাটে বেচালে কিন্তু লাভ হবে, কিন্তু বাচ্চা একবারে জ্বালা বয়সের,
গাই বাচ্চা থেকে কাটি বেচলে লাভ হবে
কিন্তু বাচ্চাদের জ্বালা একবারে।
ভাই। বাচ্চা হলো জ্বালা, এইটা হলো সমস্যা।
আপনি শেষে কত ভাই?
6 বলছি,
শেষে 12, একবারে বাটা।
একের 12 হলে দিব।
আচ্ছা 6 এখানে দিতে চায় না দর্শক, একবারে 12 চেয়েছে।
দেওয়া যাবে না ভাই,
এই যে এটি।
দাম খারাপ বলি না ভাই,
আর বাজারে কিন্তু আমদানি একটু সীমিত আকারে হচ্ছে।
খারাপ বলি নাই দাম, হলে দাও, দেওয়া যাবে না।
এখানে একটা গাভী বাচ্চা দেখছি কিন্তু আমরা, এই যে 8 দাঁত বয়স হবে, তলাবাট কিন্তু বেশ ভালো। ভাইদের বাচ্চা কোনটা এটার? আচ্ছা ষাঁড় বাচ্চা কিন্তু, বয়সে কিন্তু 8 দাঁত দর্শক, গাভী ভালো। 6 দাঁত থেকে গাড়ি হচ্ছে না, 8 দাঁত হয়ে গেছে।
হ্যাঁ, 8 দাঁত হয়ে গেছে।
তলাবাট কিন্তু ভালো আছে। একটু দামের ধারণা দেয় দর্শক এটিরও। সাইয়ের দুধের হিসাব করে লাভ নেই, বাচ্চাকে বাসায় খাওয়ার জন্য একটু দুধ বাইর করা যাবে দর্শক। কত চাই রসুন ভাই এটা?
ভাই 3500।
29। ভাই দাম দিচ্ছে কেমন এটার আজকে?
দাম দিচ্ছে ভাই এটা 20,000, 19, 25,000, কেউ 18,000।
তারপরও দেননি এখনো হাটে আজকে
না না
ভাই দেওয়া যাবে না ভাই, দেন, দেওয়া গেলে দেন।
এত
না ভাই না।
হ্যাঁ দেওয়া যাবে না, খালি দাম চাইলে বেচা কিনা হবে ভাই, দাম ছাড়তেও হবে।
দাম চাওয়া দাম 50।
চাওয়া দাম 50 চাইছেন শেষ না
চান আপনি, চান আপনার জিনিস আপনি চাইতে পারেন ভাই। যাওয়া যাবে? হ্যাঁ কত হলে হবে ভাই? বেশি হয়ে যাচ্ছে ভাই। একুরার দাম চান, একুরার দাম চান।
দর্শক। শেষে কিন্তু 25 চাওয়া, বাচ্চা ষাঁড় বাচ্চা, 8 দাঁত বয়স।
ভাই একটু না বাচ্চাটা লাগাই তো দেখি ভাই।
এই যে দেখাশোনা চলছে, শেষে 25 কিন্তু চাওয়া দাম। ভাইদের কালেকশন এটা আপনার? এটা ও আপনার নয়, চাচার না? আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, সামান দিন সেগমেন্ট দিয়ে কিচ্ছু হবে না, গঙ্গাইলের মতন দুধ বাড়াইবে।
ভাই দেওয়া যাবে? দেওয়া যাবে?
না না না
হ্যাঁ, দেওয়া গেলে দেন। দাম খারাপ বলি নাই ভাই,
না, ভালো বলছেন, ঠিক আছে।
দেওয়া যাবে না। দেখেন যদি দেওয়া যায়
না, আপনার যাওয়ার জন্য বলছি আমি,
দেওয়া যাবে না ওই দামে
25 চাই দর্শক, শেষে দাম কত দিচ্ছে আমরা কিন্তু শুনবো একটু।
ভাই, যাবে না হইলে দেন ভাই, তুলে দেবেন বলছি ভাই। আর যেটা বলছি ওটা হলে দাও
যাওয়ার জন্য কইছি, আপনি দেখেন যদি নাই সেটা।
ভাই। দাম বলছি ভাই, খারাপ বলি
কত কত শেষে রুস্তম ভাই কত বললেন?
21 বলছি
আর ভাইরা শেষে 25-ই আছে না,
না, আরো কম চাইছে।
আরও কম চাইছে। 21 পর্যন্ত দাম দিয়েছে দর্শক।
আরে তো দাম চাবে, দাম চাওয়ার পরে তো কমে আসবে, একবারে তো আর কমবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শেষে কত চাই?
তবে চাইছে 28।
28। ও আচ্ছা দর্শক, গাভী কিন্তু 8 দাঁত হলেও কালারের গঠনে বেশ ভালো, আর লোড হবে কিন্তু।
রং কালার দুটের ভাই, বাচ্চারও ভালো, বাচ্চারও ফেস খুব ভালো।
আর বাচ্চারা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, ষাঁড় বাচ্চা,
সাইকেলে কিন্তু পার্সেন্ট বেশ ভালো, তলা ভালো আছে গাভী, দুধ পাওয়া যাবে কিন্তু।
বুট কলার মতো মালভোগ কলা বুট।
কিন্তু হাটে একটু বেচা কিনাই কম হচ্ছে। এই যে আর একটা দেখছি এই পাশে চাচার বাচ্চার কিন্তু এটা বেড়ি বাচ্চা দর্শক, এই যে হরিণের মতো একটা বাচ্চা আছে, এটাও 8 দাঁত বয়স।
বেচা কিনা কত কম?
চাচার দাম কত চাই এটা? 40। বেডি বাচ্চা দিয়ে কাকা, 8 দাঁত বেডি বাচ্চা তো মনে হয়।
চাচা চাইবে, চাচা জিনিস চাচা চাইবে না, চাইবে দাম।
আচ্ছা দেখছি,
বেটি বাচ্চা, বেটি বাচ্চা, ওই যে বেটি বাচ্চা।
দেখাশোনা হচ্ছে দর্শক। কেমন বলে মোটামুটি বাজারে কাকা, দাম কেমন দিচ্ছে সর্বোচ্চ?
ও যাতে 20,000 পর্যন্ত দেয়।
100 পর্যন্ত, 100-র উপরে বলে না, 120 পর্যন্ত দাম দিয়েছে কাকা, শোনাচ্ছি কিন্তু। আর এই পাশে কিন্তু উস্তম ভাই দেখছি, আপনি কত বললেন শেষে?
আমি 15 বলছি।
15। আচ্ছা রুস্তম ভাই নাম্বারটা একটু বলে দেন তো দর্শকের উদ্দেশ্যে।
017 66 98 98 25।
017 66 98 98 25। হাটে এসে যদি কি হেল্প চাই কিনে দিয়ে তো সাহায্য করা যাবে, কি বলেন?
হ্যাঁ যাবে।
আর মোটামুটি কিন্তু বাজার কেমন বুঝতেছেন আজকে?
আজকে বাজার কম আছে।
কম আছে না দর্শক, ঢিলা ঢালা হাট কিন্তু।
হ্যাঁ, ভাইয়েরা কম আছে।
হ্যাঁ সব হাটেই কিন্তু গতানুগতিক হাটগুলোর তুলনায় একটু বাজার ডাউন দর্শক। একটু শাহিওয়াল জাতের বাচ্চাগুলি গাভী বাচ্চার সঙ্গে পরিচিত হলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।